সপ্তম দফা লোকসভা নির্বাচন শেষ হতে না হতেই গভীর রাতে নৈহাটি তৃণমূল কার্যালয়ের সামনে বোমাবাজি সপ্তম দফা নির্বাচন কাটতে না কাটতেই ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের নৈহাটি পৌরসভা অঞ্চলের সাত নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস দলীয় কার্যালয়ের সামনে গভীর রাতে বোমাবাজির ঘটনা ঘটে নৈহাটি পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রঞ্জন কর্মকার এই বোমাবাজির ঘটনায় বিরোধী দলকে নিশানা করেছেন শাসক নেতৃত্ব পাশাপাশি তারা জানালেন দু হাজার উনিশের প্রতিচ্ছবি দেখবে না নৈহাটি ও ব্যারাকপুরবাসী তাছাড়াও সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে গভীর রাতে তৃণমূল কার্যালয়ের সামনে বোমা ফেটে উঠল সত্যন্দবার আর কি ভোট শেষ না হতে হতে ওরা আবার দেখাচ্ছে দু হাজার উনিশটাকে সবাইকে মনে করিয়ে সবাইকে ঘরে ঢোকাতে চাইছে কিন্তু আমরা ঘরে ঢোকার লোক না আমরা ময়দানে নেবেই আত্মভূমিকের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে গুন্ডা দমনই করব গুন্ডারাজ দমন কর দমন তো অরিজিনাল হয়েছে এর তো দু হাজার উনিশে আপনাকে দেখেছেন দিনের আলোতে ওরা করেছিল এখন রাতের অন্ধকারে করছে কিসের জন্য গুন্ডারাজ রাজ দমন হয়েছে বলেই রাতের অন্ধকারে এসে চুরি করে এসে কাজ করছে তা আমরাও ময়দানে আজ থেকে রয়েছি আমরা দু মাস ধরে রয়েছি আজকেও আছি আমরা এটা আমরা দেখব কে কে কত আমরা দেখবি পুলিশ প্রশাসন সঙ্গে সঙ্গে এসছে পুলিশ প্রশাসন দেখেছে পুলিশ প্রশাসনকে আমরা সিসিটিভির ফুটেজ ফুটে যা দেয়া দিয়েছি আমরা পুলিশ প্রশাসন এখনো পর্যন্ত আছে পুলিশ পুলিশের কাজ করছে আমরা আমাদের কাজ করবো